জঙ্গিপুর ন বার অ্যাসোসিয়েশনের নির্বাচন নিয়ে একটি ভুল তথ্য প্রচার হয়েছে সমাজ মাধ্যমে, বললেন জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশনের সম্পাদক মুরদেশ জাহাঙ্গীর। গত চোদ্দই মে জঙ্গিপুর ল বার অ্যাসোসিয়েশনের নির্বাচন ছিল। সেই নির্বাচনে তেরোটি পদের জন্য লড়াই হয়। জঙ্গিপুর ল বার অ্যাসোসিয়েশনের নির্বাচন কোনো রাজনৈতিক দলের চিহ্নে লড়াই হয় না, ব্যক্তিগতভাবেই লড়াই হয়। সামাজিক মাধ্যমে যে পোস্টার ভাইরাল করা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশনের সম্পাদক মুর্শেদ জাহাঙ্গীর ওরফে জন। তিনি আরও কি কি বললেন, চলুন শুনে নেব।
সোশ্যাল মিডিয়ায় আহ, ঘুরপাক খাচ্ছে এবং সেখানে দেখা গিয়েছে যে গত দুই দিন আগে যে নির্বাচন চোদ্দ তারিখ এখানে হয়েছে, সেই নির্বাচনে চোদ্দো শূন্য ইয়েতে সিটে আসনে হেরেছে তৃণমূল কংগ্রেস, এরকম একটি পোস্টার ছড়াচ্ছে। বাস্তব চিত্রটা কি?
প্রথমত বলি, সংখ্যাটা ভুল। চোদ্দোটা পদ জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশনের যে আর কি কমিটি, সেখানে তেরোটি পদ রয়েছে, চোদ্দোটি পদ নেই। আর আমার মনে হয়, আমার যতদূর জানা রয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে জঙ্গিপুর লয়ার্স বার অ্যাসোসিয়েশনই এমন একটা বার অ্যাসোসিয়েশন যে বার অ্যাসোসিয়েশনে এই নির্বাচন ব্যক্তি বিশেষে হয়, এখানে কোনো পলিটিক্যাল কালার নেই। আইনজীবীরা এই ব্যাপারে একেবারে কোনো উৎসাহ আইনজীবীদের নেই। জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের বক্তব্য যে আমাদের বার অ্যাসোসিয়েশনে কোনো পলিটিক্যাল কালার যাতে না থাকে, ভোটটা এখানে ব্যক্তি বিশেষেই হয়, দীর্ঘদিন থেকে হয়ে আসছে। এটা আমাদের কাছে গর্বের বিষয় যে ব্যক্তি বিশেষেই এখানে ভোটটা হয়। এবারে যেটা হয়েছে, কিছু আমি জানি না তারা কেমনভাবে তৃণমূল দল করে, তারা বলে যে আমরা তৃণমূল করি, সেই হিসেবে আমি বলছি তারা জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশনে তৃণমূল বার এই তৃণমূল লিগ্যাল সেল লড়াই করছে জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশনে, এরকম একটি বার্তা তারা দিয়েছিল। যদিও সেটা একেবারে ওপেন কোনো ইশতেহার বা কোনো কিছুতে যে প্রকাশ করেছিল তাও কিন্তু নয়। আমরা ভালোভাবে জানি এবং জঙ্গিপুর লয়ার্স বার অ্যাসোসিয়েশনের বেশিরভাগ মেম্বারই জানেন যে এটা ব্যক্তি ইন্টারেস্টের জন্য হয়তো এটা করা হয়েছিল যে তৃণমূল লিগ্যাল সেল এখানে নির্বাচনে অংশগ্রহণ করছে দু হাজার চব্বিশের জঙ্গিপুর লয়ার্স বার অ্যাসোসিয়েশনে। এবং এটার বাস্তবতা আছে এই কারণেই যে মুর্শিদাবাদ জেলার যিনি পিপি ইনচার্জ কল্পতরু ঘোষ মহাশয়, আমাদের কাছে খবর আছে যে তিনিও এসছিলেন ভোটের দুদিন আগে এবং তিনিও মানে এসে জেলা পরিষদের মেম্বার বিল্ডিংয়ে এসে উনি ইয়ে করেছিলেন আর কি, মিটিং করেছিলেন। এই জায়গাটা থেকেই আমরা ধরতে পারছি যে একটা তৃণমূল লিগ্যাল সেল একটা জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশনে এন্ট্রি নেওয়ার চেষ্টা করেছিল। আপনারা রেজাল্ট নিশ্চয়ই জানেন, জঙ্গিপুর লয়ার্স বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা সেটিকে প্রত্যাখ্যান করে ব্যালট বাক্স মাধ্যমে জবাব দিয়ে। আর আমরা জলজান্ত উদাহরণ হিসাবে তুলতে পারি চেসমিনা পারভিনকে। চেসমিনা পারভিন বর্তমানে মুর্শিদাবাদ জেলা পরিষদের একজন নির্বাচিত সদস্যা, তিনিও কিন্তু জয়ী হয়েছেন। তিনি কিন্তু কোনো legal cell, Trinamool legal cell বা কিছু এইসব মানে রঙের মধ্যে তিনি যাননি। যেরকমভাবে দীর্ঘদিন ধরে হয়ে আসছে জঙ্গিপুর লয়ার্স বার অ্যাসোসিয়েশনে, তিনি ঠিক সেই প্রথা মেনেই তিনি বারে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এবং আমি জানি না আপনাদের মনে আছে কিনা, এই বার অ্যাসোসিয়েশনে উনি এখন মারা গেছেন, লার্নেড দিলীপ কুমার সিনহা, তিনি কংগ্রেস পার্টি করতেন, ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। চোদ্দো পনেরো বছর জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশনের উনি সেক্রেটারি ছিলেন দু হাজার বারো সালের আগে। তৎসত্ত্বেও তিনি কিন্তু এখানে কোনো পলিটিক্যাল কালার আনার চেষ্টা করেননি। উনি জানতেন যে এটা জঙ্গিপুর লয়ার্স বার অ্যাসোসিয়েশনের ঐতিহ্য, এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে হবে, এখানে কোনো পলিটিক্যাল বেস তৈরি হবে না।
তাহলে কি আহ, জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশন এখানে যে নির্বাচন হলো, সেই নির্বাচন কিসের বেসে লড়াই হয়েছিল?
এখানে ব্যক্তি বিশেষের লড়াই, কোনো মোট কথা যারা এখানে মেম্বার জঙ্গিপুর লয়ার্স বার অ্যাসোসিয়েশনের, তারা কোনো পার্টিকে দেখে ভোটটা দেন না, কে দাঁড়িয়েছে তার কার্যকলাপ কি সেইটা তারা দেখেন। কোনো পার্টির সিম্বলকে দেখে যে এ এই পার্টির লোক একে ভোট দেওয়া হোক, এ এই পার্টির লোক একে ভোট দেওয়া হোক, এই জিনিসটা মোটেও চলে না। এবং আমি তো বলছি, যারা চেষ্টা করেছিল কতিপয় আইনজীবী, তারা ব্যর্থ হয়েছে।
আচ্ছা চন্দা, একটা কথা জানতে চাইবো, শুধু কি জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশনের ক্ষেত্রে এইটা, নাকি অন্যান্য যেসব বার অ্যাসোসিয়েশন রয়েছে তাদের ক্ষেত্রে কি অরাজনৈতিকভাবেই, মানে ব্যক্তিগতভাবেই কি ভোট হয়?
আমি এর আগেও আপনাকে বললাম প্রথমেই যে এটা আমাদের জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশনের গর্ব যে আমাদের এখানে একেবারে পিওরলি কোনো পলিটিক্যাল বেস নেই। আমার যতটুকু জানা আছে মোটামুটি পঞ্চাশ ষাট পার্সেন্ট তো বটেই বার যে আছে জঙ্গি পশ্চিমবঙ্গে, কিছুটা পলিটিক্যাল প্রভাব তো আছেই।
কিন্তু জঙ্গিপুর কোনো
জঙ্গিপুর বার অ্যাসোসিয়েশনে কোনো পলিটিক্যাল বেসে ভোট হয় না, কোনো পলিটিক্যাল, সম্পূর্ণ পলিটিক্যাল প্রভাব মুক্ত একটি bar association, Jangipur lawyers bar association.
আচ্ছা, তাহলে যে আহ, একটি পোস্টার যেটা ছড়াচ্ছে আর কি, যে চোদ্দ শূন্য বা গোহারান হেরেছে তৃণমূল কংগ্রেস, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয়টা নিয়ে অ্যাকচুয়াল তো তৃণমূল কংগ্রেস এখানে কোনো সিম্বল নেই, কোনো কিছু নেই। আর এর আগেও আপনাকে বললাম যে জঙ্গিপুর লয়ার্স বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা, তিনি হয়তো বাইরে তৃণমূল পার্টি করেন, কেউ হয়তো বাইরে সিপিএম পার্টি করেন, কেউ হয়তো বাইরে বিজেপি পার্টি করেন, কিন্তু সেটা বাইরেই সীমাবদ্ধ, সেটা কিন্তু বার অ্যাসোসিয়েশনের মধ্যে ঢোকে না, এটাকে পছন্দ করে না। যেটা হয়েছে সেটা হয়তো ভুলবশত হোক
আচ্ছা,
একটা প্রকাশ হয়েছে বা প্রকাশিত হয়েছে,
তার মানে যে পোস্টারটা ছড়িয়েছে সেটা একটি আহ, ভুল বা ভ্রান্ত একটা পোস্টার।
ভুল বার্তা, একটা ভুল একটা বার্তা। এবং আমি চাইব, আমার একুশ বছর প্র্যাকটিস, জানি না কতদিন আর এই প্র্যাকটিসে থাকবো, কতদিন বেঁচে থাকবো। আমি মনে প্রাণে চাই জঙ্গিপুর লয়ার্স বার অ্যাসোসিয়েশন যেরকমটি আছে পলিটিক্যাল প্রভাব মুক্ত, সেরকমটি থাকবে, থাকুক, এটা আমার মনের ইচ্ছে।
নতুন বার অ্যাসোসিয়েশনের সম্পাদক হিসাবে।